ছাত্রছাত্রীরা, তোমরা সবাই কেমন আছো? তো আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের class six এর ভূগোল বইয়ের প্রথম অধ্যায়ের আকাশ ভরা সূর্য তারার কিছু প্রশ্ন ও উত্তর নিয়ে আলোচনা করব। তো এই সমস্ত প্রশ্নগুলি তোমাদের প্রথম পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ। তো তোমরা বেশি দেরি না করে আর সময় নষ্ট না করে তাড়াতাড়ি খাতা কলম নিয়ে বসে পড়ো। এই সমস্ত প্রশ্ন উত্তরগুলি তোমরা খাতায় লিখে রাখো। তো তোমরা আমার এই চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমরা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে এবং কমেন্ট করবে। তো আমরা প্রথমে এক কথায় প্রশ্নের উত্তর কিছু আলোচনা করব। তো প্রথম প্রশ্নটি হচ্ছে, তারা বা নক্ষত্রের জন্ম হয় কি থেকে? তো এখানে উত্তর হবে নীহারিকা থেকে। দুই নম্বর প্রশ্ন, ছায়াপথ কিভাবে তৈরি হয়? তো এখানে উত্তর হবে লক্ষ লক্ষ নক্ষত্র নিয়ে এক একটা ছায়াপথ তৈরি হয়। তিন নম্বর প্রশ্ন, সূর্য ও পৃথিবী কোন ছায়াপথে রয়েছে? তো উত্তর হবে আকাশগঙ্গা নামে ছায়াপথে রয়েছে। তো এবার চার নম্বর প্রশ্ন, ছায়াপথগুলো কেমন আকৃতির হয়? তো এখানে হবে উত্তর হবে পেঁচানো, ডিম্বাকার, নানান আকৃতির হয়। পাঁচ নম্বর প্রশ্ন, সূর্যের পরে আমাদের সব থেকে কাছের গ্রহ কোনটি? সরি, তারা কোনটি? তো এখানে উত্তর হবে প্রক্সিমা সেন্টাউরি। ছয় নম্বর প্রশ্ন, পৃথিবী থেকে প্রক্সিমা সেন্টাউরির দূরত্ব কত? তো উত্তর হবে একচল্লিশ লক্ষ কোটি কিমি। সাত নম্বর প্রশ্ন, সূর্য থেকে পৃথিবীর দূরত্ব কত? তো উত্তর হবে পনেরো কোটি কিমি। আট নম্বর প্রশ্ন, সূর্য থেকে পৃথিবীতে আলো পৌঁছাতে কত সময় লাগে? তো উত্তর হবে আট মিনিট কুড়ি সেকেন্ড সময় লাগে। নয় নম্বর প্রশ্ন, বায়ুশূন্য অবস্থায় এক সেকেন্ডে আলোর গতিবেগ কত? তো উত্তর হবে এখানে তিন লক্ষ কিমি। দশ নম্বর প্রশ্ন, যারা মহাকাশ নিয়ে গবেষণা করে তাদের কি বলে? তো এখানে উত্তর হবে জ্যোতির্বিজ্ঞানী বলে। এগারো নম্বর প্রশ্ন, উত্তর আকাশের সাতটি উজ্জ্বল তারা নাম কি? তো উত্তর হবে সপ্তর্ষি মণ্ডল। এবার বারো নম্বর প্রশ্ন, সূর্যের জন্ম কত বছর আগে? তো এখানে উত্তর হবে প্রায় চারশো ষাট কোটি বছর আগে। এরপর তেরো নম্বর প্রশ্ন, সৌরজগতে মোট কয়টি গ্রহ আছে? তো এখানে উত্তর হবে আটটি গ্রহ আছে। এবারে চোদ্দ নম্বর প্রশ্ন, সূর্যের সবথেকে কাছের ও দূরের গ্রহ কি? তো উত্তর এখানে হবে কাছের গ্রহ হলো বুধ এবং দূরের গ্রহ নেপচুন।
তো এবার পনেরো নম্বর প্রশ্ন হলো, সৌরজগতের সবথেকে বড় গ্রহের নাম কি? এই উত্তর হবে বৃহস্পতি। ষোলো নম্বর প্রশ্ন, দূরত্বের বিচারে আমাদের পৃথিবী কত নম্বরে আছে? তো উত্তর হবে তিন নম্বরে। সতেরো নম্বর প্রশ্ন হলো, সূর্য পৃথিবী থেকে কত গুণ বড়? তো এখানে উত্তর হবে তেরো লক্ষ গুণ বড়। আঠারো নম্বর প্রশ্ন, তো বৃহস্পতি গ্রহের কতটি পৃথিবী ঢুকে যেতে পারে? তো এখানে উত্তর হবে তেরোশোটি পৃথিবী। উনিশ নম্বর প্রশ্ন, পৃথিবী থেকে সূর্য কত গুণ ভারী? তো উত্তর হবে এখানে তিন লক্ষ গুণ ভারী। এবার নেক্সট প্রশ্ন, কুড়ি নম্বর প্রশ্ন হচ্ছে, সূর্য রশ্মির দুইশো কোটি ভাগের কত ভাগ পৃথিবীতে এসে পৌঁছায়? তো উত্তর হবে এক ভাগ পৃথিবীতে এসে পৌঁছায়। এরপর একুশ নম্বর প্রশ্ন হচ্ছে, সূর্যের বাইরের দিকে উষ্ণতা কত ডিগ্রি? তো এখানে উত্তর হবে ছয় হাজার ডিগ্রি সেন্টিগ্রেড। এরপর বাইশ নম্বর প্রশ্ন, খালি চোখে সূর্যের দিকে তাকাতে নেই কেন? তো এখানে উত্তর হবে রেটিনা নামে সরি রেটিনা পুড়ে গিয়ে চোখের ক্ষতি হতে পারে, তাই তাকানো উচিত নয়। তো এরপর তেইশ নম্বর প্রশ্ন, পশ্চিম আকাশের সবচেয়ে উজ্জ্বল জ্যোতিষ্কটির নাম কি? তো এখানে উচ্চ উত্তর হবে সন্ধ্যা তারা। এরপর চব্বিশ নম্বর প্রশ্ন, সন্ধ্যা তারাটি আসলে কে? তো এখানে উত্তর হবে শুক্র গ্রহ। এরপর পঁচিশ নম্বর প্রশ্ন হচ্ছে, কাদের অতিকায় গ্যাসীয় গ্রহ বলা হয়? তো এখানে উত্তর হবে বৃহস্পতি, শনি, নেপচুন ও ইউরেনাসকে অতিকায় গ্রহ বলা হয়। তো এরপর তোমাদের ছাব্বিশ নম্বর প্রশ্ন হচ্ছে, পৃথিবীর সব থেকে সরি পৃথিবীর সব থেকে কাছের গ্রহ কোনটি? তো উত্তর হবে শুক্র। তো এই হচ্ছে তোমাদের আজকে কিছু প্রথম অধ্যায়ের ভূগোল বইয়ের প্রশ্ন ও উত্তর। তো এর পরের ভিডিওতে আমি তোমাদের পার্ট টুতে এই অধ্যায় থেকে আরও কিছু প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি কেমন হয়েছে তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে এবং এরকম আরও প্রশ্ন উত্তর পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।